তসবির আমল জানতে চাই রিজিক বৃদ্ধি বা রিজিক বরকতের রিজিকের মধ্যে যেন আল্লাহ তালা বরকত দান করে সেজন্য অনেকগুলো আমরা আমরা করতে পারি এর মধ্যে একটা হল ইমান এবং নেকামল আল্লাহ তালা বলেছেন ওলাও আন্না আমানু প্রত্যাকাফাহান আলহিম বরাকাত মিনাসামা যদি কোনো জনপদের লোকরা ইমান আনে তাকে অবলম্বন করে আল্লাহ তালা বলেছেন আসমান থেকে বরকতের দুয়ার উন্মোচন করবেন অতএব ইমান এবং তাকুয়ার চর্চা করা এটা হলো আমাদের রিজিক বৃদ্ধি এবং রিজিকের বরকতের একটি অন্যতম কারণ দ্বিতীয়ত হল ইস্তেক ফার করা সুরায়নু হালদুল আলমী নুরাল সালামের জাতিকে নুরাসালামের ভাষা নির্দেশ করেছেন তিনি বলেছেন ফুল হুকানা আমি বলেছি আমার জাতিকে তোমরা আল্লাহর কাছে ইস্তেকফার করো ক্ষমা প্রার্থনা করো তাহলে কি হবে আল্লাহ তালা বলেছেন তার উপকারিতা বলতে গিয়ে এক পর্যায়ে ইয়াুম দিদুকুম বিআমওয়ালিম ওয়বানিন ওয়জাআল্লাকুম জান্নাতিন ওয়জাআল্লাকুম আনহারা তোমাদেরকে সন্তান এবং সম্পদ দিয়ে আল্লাহ তাআলা ধনী করবেন সচ্ছল করবেন যদি তোমরা ইস্তেগফার করো এখান থেকে বোঝা গেল বিশেষ ইস্তেগফার করাও রিজিকের বরকত এবং রিজিক বৃদ্ধির কারণ প্রিয়তপ্ত আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা আছে ওখানে একটা হাদিস রয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেছেন মান সাল্লাহা ওয়া ইয়াবাসতালা ফী রিযকিহি আও ইয়ুনসালা রহিমা যদি কেউ চায় তার রিজিকে বরকত দেয়া হোক তার হায়াত বৃদ্ধি করা হোক তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলোকে সবসময় ভালো রাখে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং তাদের সাথে কানেক্টেড থাকে আর এর পাশাপাশি আরেকটি আমল হলো যে তালা নেমত শুক্র আদায় আলবাহ ইনশাকার তোমরা আজিদান্ন কেউ তোমরা যদি আমার সুক্রিয়া আদায় করো আমি নামত আর দিব আল্লাহ যেটুকু দিয়েছেন জন্য আলহামদুলিল্লাহ বললে অন্য তরুণ আমাকে ভালো শুক্রিয়া আদায় করলে আল্লাহ তালা নামত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ এবারে সাদাকার মাধ্যমেও কিন্তু বেশি বারকার হয় এবং নামাজের পরে আল্লাহ তালা বলেছেন আমরা যেন মসজিদ থেকে বের হয়ে আল্লাহ তালার করোনা তালাশ করি এবং নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে যখন আমরা বের হবো তখন আল্লাহ আসালক ফদলকে শিক্ষা অভিযি দিয়েছেন এখানে ফজল অর্থাৎ করুনার চাইতে বলা হয়েছে অর্থাৎ রিজিক চাইতে বলা হয়েছে আপনি যখন মসজিদ থেকে বের হওয়ার সময় রিজিক চেয়ে আল্লাহর কাছে বের হবেন এবং আপনার পেশায় আপনি সিরিয়াস হবেন আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার জীবনে বরকত আসবে সকালবেলা কাজ শুরু করলেও জীবনে বরকত নেমে আসেন ওইসাদাম বলছেন আল্লাহ বারিকুলিহাল আমার উম্মতের জন্য সকালের সময়কারে বরকত দান করুন এই জন্য বরকত লাভের যত মাধ্যম আছে সেগুলো আমরা অবলম্বন করবো বিসমিল্লা বলে কোনো কাজ করলো সেখানে আল্লাহ তারা বারাকা দিয়ে থাকেন অতএব রিজিকের বৃদ্ধি পরিসিকের বরকতের জন্য আমরা করতে পারি করনমিকসের আলোকে দীর্ঘদিন ধরে চশমা ব্যবহারের কারণে চশমা আমার অঙ্গের মতো হয়ে গেছে নামাজের সময়ও চশমা সাধারণত পরাই থাকে অনেক সময় চশমার কারণে সিজদায় নাক পুরোপুরি ফ্লোরে লাগে না এতে কি নামাজের সমস্যা হবে উত্তর হলো দর্শক সাধারণত চশমা ব্যবহার করলে নাক এবং কপাল ফ্লোরে চশমা ব্যবহার করেও লাগানো যায় যদি আপনার চশমাটা এরকম হয় যে না এই চশমা পরে সেজদা দিলে নাক অথবা কপাল যে কোনো একটা উপরে তুলে রাখতে হয় নাক কপাল দুইটা সমান্তরভাবে ভাবে ফ্লোরে বা যে জায়গায় সেদার দেন সেখানে লেগে থাকে না চশমাটা যদি মাঝের অংশটা এত বেশি উঁচা হয় তাহলে সেক্ষেত্রে সেই চশমা খুলে আপনাকে নামাজ পড়তে হবে কারণ গ্রীম সাল্লাহ সাল্লাম বলেছেন অমির তুয়ান আসুদা আলাহাব আদে আউজুমিন আমাকে ষাটটি অঙ্গের উপর বা সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে সেজদা করতে নির্দেশ করা হয়েছে এর মধ্যে একটা হলো নাক এবং কপাল অতএব এটা সেচদায় মিশাতে হবে এবং লাগাতে হবে তা না হলে কিন্তু আপনার সেজদা হবে না নানার মৃত্যুর পর তার জানা যায় অনেক মানুষ হাজির হয়েছিল লোকে এখনও বলা বলি করে অমুকের জানাজায় ফেরেস্তারাও পড়েছে আমার জানার বিষয় হলো কোনো মানুষের জানাজা কি ফেরেস্তারা পড়ে আর জানাজা লোক বেশি হওয়া কি লোকটি জান্নাতি হওয়ার আলামত প্রিয় দর্শক আপনার প্রশ্নের উত্তর হলো জানাজায় ফেরেস্তারাও কখনো কখনো উপস্থিত হয় এটি প্রেণ বিশা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসটি ইসরাইনসাইতে বর্ণিত হয়েছে সেই হাদিসের আলোকে বোঝা যায় এবং প্রমাণিত হয় হাদিসটি সবন দিল তোমার বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাহ সাল্লাম একটি জানা যায় যাওয়ার সময় তাকে যখন বাহনে চড়তে বলা হলো তিনি অস্বীকার করলেন এবং জানাজা পড়ে ফেরার সময় তিনি চাপ বাহানো ঠিকই চড়লেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রথমে বাহনে কেন চড়তে চাননি কিন্তু তখন বললেন এই জানাজা বিপুল পরিমাণ ফেরেস্তারা উপস্থিত হয়েছেন এবং সমস্ত শূন্য জায়গাগুলো ফেরেস্তায় পরিপূর্ণ ছিল এই জন্য আমি বাহনে চড়তে চায়নি এ হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে জানাজায় ফেরেস্তা উপস্থিত হতে পারে মানুষের জানাজায় ফেরেস্তা উপস্থিত হওয়াটা এটি অস্বাভাবিক কোনো বিষয় নয় তবে প্রত্যেক মুসলমানের জানাজাতেই যে ফেরেস্তারা উপস্থিত হয় এমনটি কিন্তু হাদিস থেকে বোঝা যায় না এখান থেকে একটি বিশেষ ঘটনায় বোঝা যায় অতি বিশেষ কোনো ব্যক্তির ক্ষেত্রে তার মর্যাদা আল্লাহর কাছে তার সম্মানের খাতিরে ফেরেস্তারা তার জানাজার সামিল হতে পারে সেই সাথে আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো সেটি হলো নবী করিম সাল্লা সাল্লাম যে বাহনে চড়েননি অথচ সাধারণ তো অনেকে হয়তো বাহনে এসেছেন তাহলে তাদের কি হবে হলো যে নবী করিম সাল্লাহাম যেখানে তাকে তালা ওহির মাধ্যমে জানিয়েছেন বা তিনি তার সামনে আল্লাহ তালা বিষয়টাকে স্পষ্ট করেছেন তিনি দেখতে পেয়েছেন সেই জন্য তিনি বাহন চড়াননি অন্যদের পেলায় যেহেতু এটি প্রযোজ্য নয় অতএব তাদের বাহন চড়লে অসুবিধা তাদের জন্য ছিল না আর এই হাদিসের আলোকে বোঝা গেল যে আপনার নানায় বিপুল আপনার নানা জানাজা বিপুল পরিমাণ মানুষ হলে সেখানে কিছু ফেরেস্তাও থেকে থাকতে পারেন ফেরেস্তা জানাজা উপস্থিত তার দুটি রূপ হতে পারে এটি হল ফেরেস্তাকে আলব আলামীন জিনের মতো যে কোনো আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন ইসামি আকিদা অনুযায়ী ফেরেস্তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারেন সেই হিসাবে তারা মানুষের আকৃতি ধারণ করে উপস্থিত হতে পারেন আবার তারা বাতাসের সাথে মিশে যেতে পারেন মানুষের চোখের আলে অদৃশ্য থাকতে পারেন জিনের মতো যে তাদের উপস্থিতি মানুষটির পাবে না অতএব সেভাবেও তারা উপস্থিত হতে পারেন দুইভাবেই উপস্থিত হওয়া সম্ভাবনা রয়েছে আপনার নানা জানা যায় বিপুল পরিমাণ যে মানুষ হয়েছে তা হতে পারে তারা সবাই সাধারণ মানুষ কাকতেলের ভাবে এটা হতে পারে আবার আল্লাহর কাছে প্রিয় বান্ধা হওয়ার কারণে বা মানুষের কাছে প্রিয় হওয়ার কারণে বেশি মানুষ উপস্থিত হয়ে থাকতে পারে আবার এর মধ্যে কিছু লোক ফেরেস্তা থাকলেও থাকতে পারেন বাকি এর কোনোটিকে আসলে হলফ করে বলা কঠিন যে এখানে ফেরস তারাই জানাজা করেছে এমনটি নিশ্চিত করে বলা মুশকিল তবে জানাজা মানুষ বেশি হলে এটি জান্নাতি হওয়ার আলামত এইভাবে হাদিসের আসলেও তবে এটি ভালো লক্ষণ হিসেবে হাদিস উল্লেখ হয়েছে যেটি সুরেন আহমদে মুসাদ আহমদে বর্ণিত হয়েছে আমাদের তারা বর্ণনা করেছেন আলহি নাস কোনো মানুষের জানাজা যদি অনেক মানুষ পড়ে সে যুগে একশোত মানুষ উপস্থিত হওয়াটা অনেক বিরল ব্যাপার ছিল কারণ একশো মানুষের সমাগমটাও একটা এলাকাতে একটা জনপদে অনেক বড় বিষয় ছিল তো সেই ফিগারটা উল্লেখ করে আমাদের আয়সা বরণিত হারিসিনা সাল্লাহ বলেছেন যে এরকম অনেক মানুষ উপস্থিত হয়ে একশো মানুষ উপস্থিত হয়ে যদি তার জন্য সুপারিশ করে তাদের সুপারিশ গ্রহণ করা হয় তার মানে বেশি মানুষ মুসলমানদের যেন যাতে সামিল হলে কোনো ব্যক্তির সেটি তার পক্ষে আল্লাহ তালা দরবারে যে সুপারিশ করা হয় সেটি খুব বাদ লক্ষণ বা এটি সৌভাগ্যবান মানুষের একটি চিহ্ন বলা যেতে পারে তবে চিহ্ন আলামত দিয়েই সবসময় মানুষের চূড়ান্ত করা যায় না আমরা শুধুমাত্র মোজার উপরে মাসা করা যাবে একবার পরে কতদিন মাসা করা যাবে এর উত্তর হলো যে মোজারোপুরা মাসা করার এই বিধানটি আহলোসন জামাতের একটি আলামত যারা জান্নাতের পথযাত্রী এবং আলোচনার ভাষায় যারা যারা হকপন্থী এবং ভাষায় যারা সাহায্যপ্রাপ্ত দল এবং যারা ফেরকায় নাজিয়া বা আখারাতে মুক্তি পাবে সেই মানুষগুলোর বৈশিষ্ট্য হলো তারা হলো সুন্না জামা সুন্নাতের সুননাতের রাসুলের অনুসারী এবং সাহাবাইক ক্রামের জামাতের অনুসারী তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা মুজার উপরে মাসা করাকে জায়জ মনে করে অর্থাৎ একজন মানুষ পূর্ণাঙ্গ অজু করার পর যে উজুতে হাত মুখ ধুয়েছেন পাও ধুয়েছেন মাথা মাসে করেছেন পূর্ণাঙ্গ উজু হয়েছে অজু অবস্থায় তিনি যদি মোজা পড়েন এবং সেটা পরে তিনি যদি চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা পরিধান করা অবস্থা থাকেন না করেন তাহলে এর মধ্যে যতবার তিনি উঁজু করবেন পাও ধোয়ার জায়গায় পাও না ধুয়ে ভিজা হাত পায়ের উপরে মুজোর উপরে মাসাহ করে নিলে হবে পুরো ঘন্টা শুধু একটু টেনে নিলেই চলবে দুই পায়ে দুবার দুই হাত দিয়ে তো এইভাবে যদি আমরা মাসা করি তাহলে ইনশাআল্লাহ মুজার উপরে মাসাহ করা হয়ে যাবে কিন্তু এই মোজাটি ফোকাহনাফের মতে চামড়া মোজা হতে হবে অথবা কাপড়ের মোজা হলে এমন কাপড়ের মোজা হতে হবে যেটা চামড়া মোজার মতোই পারপাস সার্ফ করে যেটা পরে তিন মাল পর্যন্ত হাঁটা যায় বহুদূর পর্যন্ত হাঁটা যায় অথবা এবং সেই সাথে মোজার উপরে যেরকম চামড়া মোজার উপরে পানা দিলে যেরকম পায়ে লাগে না এই মোজার উপরে পানা দিলে এটা পায়ে লাগবে না আজকাল যে সমস্ত আপনার সুতার মোজা পাওয়া যায় বা কাপড় মোজা পাওয়া যায় সে সমস্ত মোজাগুলো আসলে এই পারপাস সার্ভ করে না এই জন্য ফোকা হানফের মতে এই মোজার উপর মাছা করা চলবে না যদি এই সম্পর্কে সৌদের ওলামাইক্রাম বা মাহমুদিনোজার ও মাইকরাম তাদের মত ভিন্নতারা মনে করেন যে এই মোজাগুলোর উপরে মাছা করা চলবে আর মাসাটা আমরা যখন নিজ ঠিকানায় থাকবো তখন চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা মাসা করতে পারবো আর যদি সফরে থাকি তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা করা যাবে এবং এটা শীত গরম সব মৌসুমে করা যাবে এবং মাসা করার কারণে কোনো সবের কমতি হবে না অতএব পবিত্র অবস্থায় মোজা করার পর আমরা মাসা করার সুবিধাটা পাবো এবং এটার মেয়াদ শেষ হয়ে গেলে আবার মোজা খুলে ফুলনাজু করে আবার আমরা চাইলে মোজা মাসা মোজা করে তারপরে দরবার রুজু করবো মাসা